আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। তো ভিডিওর শুরুতেই আজকে একটু ভিডিও করেছি দেরিতে, মাগরিবের আজানের পরে। তো মাগরিবের আজানের সময় ভিডিওটা করা। তো আলহামদুলিল্লাহ আজকে প্রতিদিনের মতোই গরম ছিল, বাট বাতাস খুব ছিল। অতিরিক্ত বাতাসের কারণে ফ্যানের বাতাস দিয়েছি, সবসময় ফ্যান চালিয়ে রেখেছি, বাট অতিরিক্ত বাতাসেই এমনি মুরগিগুলো ঠিক আছিল। আর সারাদিন যেহেতু আজকে ফার্মেন্টেশন চালাইছি, এই যে দেখুন আমি এখন কিন্তু মাগরিবের আজানের সময়, তো আমি এখন ফার্মেন্টেড খাবারটা বাকি যতটুকু আছে সেটুকু দিয়ে দেব। সেই জন্যই আপনাদের ভিডিওটি একটু দেরিতে করা। যে অনেকে ভাই প্রশ্ন করেন যে ভাই আপনি কি আসলে বিকেলের মানে রাত্রের দিকে ফার্মেন্টেড খাওয়ান? তো ভাই এই যে আমি ফার্মেন্টেড খাবারগুলি দিতেছি। তো ফার্মেন্টেড খাবারটা এখন আমি প্রায় 5 কেজির মতো আছে, মানে এটা ভেজা অবস্থায় মাপা আর কি। তো 5 কেজির মতোই আমি এই 8টি পাত্রেতেই দিয়ে দিলাম আর কি। তো 8টি পাত্রেতে দিয়ে দেওয়াতে এই খাবারটা ওরা ইনশাআল্লাহ মানে হয়তো বা 1 ঘন্টা 2 ঘন্টা, মানে ধরুন এখন 7টা বাজে, হয়তো 9টার ভিতরে খাবারটা খেয়ে ফেলবে আর কি। তো আর আমি উপর দিয়ে এই যে কিছু ফিড দিয়ে দিলাম আর কি, কারণ ওই খাবারটা শেষ হলেই ফিডটা শুরু করবে। আর আমি যেহেতু পানিটা চেঞ্জ করে দেবো হলো রাত 9টা 9:30টার পরে, যাতে ওদের খাবারটা এখন বেশি খেতে পারে, কারণ ওয়েদারটা এখন ধীরে ধীরে সহনীয় পর্যায়ে আসবে। সারাদিন ওরা তো খাবারটা খুব একটা বেশি খেতে পারে না ওয়েদারের অতিরিক্ত তাপমাত্রার কারণে। তারপর ফার্মেন্টেড খাবারটা একটু খায়, এটা খুবই ভালো আর কি। আর আমার মুরগিগুলো আপনারা দেখেন আজকে 19 দিন চলতেছে। তো 19 দিনে মাশাল্লাহ মুরগিগুলো সবাই দেখে মাশাল্লাহ বলবেন, যদিও তো একটু দেরিতে বললাম, কিন্তু আপনারা ইনশাল্লাহ শুরুতেই মাশাল্লাহ বলে শুরু করবেন। এই যে দেখুন মুরগিগুলো, একটা মুরগিও মাশাল্লাহ আমার কোনো রকম অসুস্থ এখন নাই। সবাই দোয়া করবেন। আসলে মুরগিগুলো দেখে আমার মনটা ভরে যায়, মুরগিগুলো মাশাল্লাহ অনেক সুন্দর। তো আমাদের এখানে আবার একটু মাইকিং করলো, কালকে শনিবার তো, কালকে বলল যে সকাল 8টা থেকে 4টা পর্যন্ত কারেন্ট থাকবে না, হয়তোবা রাস্তাঘাটে গাছ গাছালি এগুলি কেটে দিবে, কারণ কাল বৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য তারটার যাতে আগে থেকেই পরিষ্কার থাকে, গাছগাছালির ডালপালা কেটে তা দেওয়া থাকে, সেই জন্যই কারেন্টটা নিবে সম্ভবত। তাছাড়া এমনিতে আমাদের এখানে কারেন্ট খুব একটা যায় না, গেলেও সর্বোচ্চ 20 মিনিট 30 মিনিট, দেখা যায় দিনে একবার অন্তত দুইবার সর্বোচ্চ এরকম টান দেয়, তার বেশি নয়, কিন্তু যায় না, এটাই স্বাভাবিক। তো দেখুন আমি ফার্মেন্টেড খাবার দেওয়ার পরে মুরগিগুলো কীরকম খাচ্ছে। তো আসলে অনেক ভাই আসলে আমারে ফোন দিয়ে বলেন, তো সেই জন্যই দেখানো, কারণ আমি তো ভাই আপনাদের সাথে কোনো রকম ব্যবসা করতেছি না বা মেডিসিন বা যাবতীয় কোনো কিছু বিক্রি করতেছি না। তো আমি যেটা আপনাদের গ্রহণ করা যায় সেই জন্য তথ্য দেওয়া, যদি আপনাদের উপকারে আসে। কারণ আমি নিজে একজন খামারি, আমার কোনো সময় চাওয়া থাকবে না যে একজন খামারি ক্ষতিগ্রস্ত হোক। তো আমার দ্বারাই এটা আসলে কোনো রকমভাবেই সম্ভব নয়। তো আমি সেজন্যই আশা করি যে আমি যেহেতু আমার ইউটিউব চ্যানেল আছে এবং এই চ্যানেলে অনেকেই দেখেন দেশ এবং বিদেশ থেকেও, তো ওনারা আমাকে অনেক সময় ফোন দেন, অনেক কথাই বলেন, তো আমি সেই জন্যে আপনাদেরকে বলি, এই যে দেখুন ফার্মেন্টেড খাবার। তো ফার্মেন্টেড খাবার কিন্তু খুব খায়, তো মাশাআল্লাহ ওজনও সেই অনুযায়ী ভালো আসবে। আপনাদের শেষে আমি ওজন করেও দেখাবো আজকে 19 দিনে আমার মুরগি কীরকম ওজন আসতেছে বা ওজনটা কীরকম বৃদ্ধি পাচ্ছে। তো আশা করতেছি 900 গ্রাম প্লাস হবে। তো যেগুলি ছোট সেগুলো 800 গ্রাম 700 গ্রামের উপরেই থাকবে। তো আমি যেটা প্রথমে মাপবো মাথায় দাগ দেওয়াটা, এটাই সবচেয়ে ছোট মুরগি ছিল প্রথমের দিকে। তো এখন দেখি মাথায় দাগ দেওয়াটা কীরকম ওজন। যাক মাশাআল্লাহ 810 গ্রাম মনে হচ্ছে। তো 810 গ্রাম মাথায় যেটা দাগ দেওয়া, গতকালকে ছিল 720 গ্রাম কি 30 গ্রাম এরকম। তো মাশাআল্লাহ 80 গ্রাম বোধহয় বৃদ্ধি পাইছে। তো এখন আসলে 80 90 100 গ্রাম বৃদ্ধি পাওয়াটাই স্বাভাবিক। তো এরকম বৃদ্ধি পাবে। তো এখন আমি যেটা আর একটা দাগ দেবো, পাখায় দাগ। তো মাথায় দাগ আর পাখায় দাগ 2-3 দিন হলো সমান, তাহলেই মানে ওদের ওজনটা আছে। তো কালকে সম্ভবত এটা 720 গ্রাম কি 700 গ্রাম ছিল। তো মাশাআল্লাহ এটা 790 গ্রাম। তো দেখুন দুইটাই গড়ে কিন্তু 800 গ্রাম।
গড়ে ৮০০ গ্রাম আছে। তো এখন আমি যেটা পাখা এবং মাথায় মানে বড় সাইজের মুরগি মাপ দিয়ে রেখেছিলাম, তো ওই বড়টা মাপ দিয়ে দেখব যে এইটা কতটুকু ওজন বৃদ্ধি হলো। তো এইটা এই যে এইটা, তো যদিও এটা ২ দিন হলো খুব একটা ওজন বেশি গ্রো করতেছে না, তারপরে এটা আমি বড় ভাবতেছি, কিন্তু এর চেয়ে বড় আসলে আছে মাশাআল্লাহ ৯১০ গ্রাম। তো গতকালকে সম্ভবত ৮৩০ গ্রাম ছিল কি এরকমই, তো ৯১০ গ্রাম মিন্স ৮০ গ্রামের মতো বৃদ্ধি পাইছে। তো মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে ওজনটা। তো সবাই দোয়া করবেন। গতকালকের চেয়ে আজকে ওজনটা আমার মনে হয় গড়ে ৭০-৮০ গ্রাম, ৮০ গ্রাম করেই বৃদ্ধি পাইছে। তো ৮০ গ্রাম করে বৃদ্ধি পাইছে, যা গতকাল ৫০ গ্রাম করে গড়ে বৃদ্ধি পাইছে। তো মাশাআল্লাহ আজকে আমি খুবই খুশি, ওজনটা এখন ভালো করে গ্রো করতেছে। এখন আসলে ১০০ গ্রাম করে বৃদ্ধি না পাইলে আমাদের খামারিদের আসলে খাবার অনুযায়ী ওজনটা যদি এরকম না হয় তাহলে আমাদের লস হওয়ার সম্ভাবনা থাকবে আরও বেশি। আর ভুট্টা ফার্মেন্টেশন মাশাআল্লাহ ভালো কাজ করতেছে। তো আপনারা যারা করবেন যোগাযোগ করবেন আমার সাথে, প্রথম কমেন্টের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।